অমীমাংসিত রহস্যময় মৃত্যু হয়েছে। অনেক বছর পার হয়ে গেছে, কিন্তু এসব রহস্যময় মৃত্যুর জট খোলেনি আজও। আজকে আমরা এই ভিডিওটিতে জানব এমনই রহস্যময় মৃত্যু হওয়া বাংলাদেশের কয়েকজন মডেল অভিনেত্রী, শোবিজ তারকাদের রহস্যময় মৃত্যুর গল্প। 90 দশকের একজন সুন্দরী মডেল অভিনেত্রী তিন্নির রহস্যময় মৃত্যুর কথা হয়তো আমরা অনেকেই ভুলে গেছি। আলোচিত সুন্দরী এই মডেল সবার কাছে তিন্নি নামেই পরিচিত। সেই সময় অনেকেই ভারতের ঐশ্বরিয়া রায়ের সাথে তিন্নির সৌন্দর্যের তুলনা করতেন। রঙিন পথ চলার শুরু করে হঠাৎই অকালে প্রাণ হারান তিন্নি। তার মৃত্যু সারা দেশে চ্যালেঞ্জকর সৃষ্টি করেছিল। তার ক্যারিয়ারের চলমান অবস্থায় 2002 সালে 10 নভেম্বর রাতে কেরানীগঞ্জের বুড়িগঙ্গা নদীর 1 নম্বর চীনমৈত্রী সেতু 11 নম্বর পিলারের পাশে পাওয়া গেল এই মডেলের মৃতদেহ। তখন তিনি বিবাহিত। 1.5 বছর বয়সী একটি কন্যা সন্তানও ছিল তিন্নির। বর্তমানে তিন্নির একমাত্র মেয়ে বাবার সাথে বিদেশে থাকেন। তিন্নির জন্ম পুরানো ঢাকায়। তিন্নির পারিবারিক নাম সৈয়দা তানিয়া মাহবুবা। সুন্দরী তিন্নি র্যাম্প মডেল দিয়ে তার যাত্রা শুরু করেন। তার প্রথম বিজ্ঞাপন হেনোলাক্স এর মাধ্যমে তিনি জনপ্রিয়তা পায়। পরবর্তীতে তিনি একের পর এক বিজ্ঞাপন করে শোবিজে আলোচিত হন। কয়েকটি টিভি নাটকেও তিনি অভিনয় করেছেন। শওকত হোসেন পিয়ানোকে তিনি বিবাহ করেন তখন। মিডিয়ার সামনে না বললেও সেই সময় কন্যা সন্তানের মা হন তিনি। মডেল তিন্নির সঙ্গে কাজের সূত্র ধরে সাবেক ছাত্রনেতা ও জাতীয় পার্টির সাবেক সাংসদ গোলাম ফারুক অভির সাথে পরিচয় ঘটে। তাদের মধ্যে এক পর্যায়ে সখ্যতা গড়ে ওঠে। অভির সাথে ঘনিষ্ঠ সম্পর্কের কারণে তিন্নির সঙ্গে স্বামী পিয়ানোর সম্পর্কের অবনতি ঘটে। 2002 সালে অভি নিজেই তিন্নি ও তার স্বামী পিয়ানোর দাম্পত্য জীবনের অবসান ঘটায়। 10 নভেম্বর 2002 তারিখে তিন্নির মৃতদেহ বাংলাদেশ চীনমৈত্রী সেতুর নিচে 11 নম্বর পিলারের পাশে পাওয়া যায়। তার পরিবারের ধারণা তিন্নিকে হত্যা করা হয়েছে। এ ঘটনায় কেরানীগঞ্জ থানার পুলিশ অজ্ঞাতনামা আসামির বিরুদ্ধে মামলা করেন। এরপর অভির বিরুদ্ধে অভিযোগ দেয় পুলিশ।
মূলত অভি তিন্নিকে বিয়ে করতে আগ্রহী ছিলেন না। আসামি অভি কানাডায় পলাতক রয়েছে। 2014 জুলাই আসামি অভির বিরুদ্ধে বিচার শুরুর আদেশ দেন আদালত। বিচারটি এখনও চলমান অবস্থায় এবং তার মৃত্যুর আসল রহস্য এখনও অমীমাংসিত। শিশু শিল্পী হিসাবে চলচ্চিত্রে অভিষেক হয়েছিল চিত্রনায়িকা অন্তরার। 20টিরও বেশি চলচ্চিত্রে শিশু শিল্পী হিসাবে অভিনয় করেছিল অন্তরা। এর মধ্যে উল্লেখযোগ্য ছবি হল বেদের মেয়ে জ্যোৎস্না, শিকল, সিরাজউদ্দৌলা, স্বামীর আদেশ ইত্যাদি ইত্যাদি। এরপর কয়েক বছর পর্দার আড়ালে থাকলেও পরবর্তীতে পাগল মন ছবি দিয়ে পূর্ণাঙ্গ নায়িকা হিসেবে সিনেমায় অভিষেক হয় তার। তার সাথে নায়ক হিসেবে ছিল মেহেদী। এরপর একের পর এক বড় বড় পরিচালকদের সিনেমায় কাজ করেন তিনি এবং প্রধান সারির নায়িকা হিসেবে বনে যান তখন। 2010 সালের 26শে মে গাজীপুরের এক ব্যবসায়ী শফিকুল ইসলাম খোকনের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন অন্তরা। অবশ্য এটি ছিল অন্তরার দ্বিতীয় বিয়ে। এর আগের পক্ষে জান্নাতি নামে তার কন্যা সন্তানও ছিল। সেটি জেনেই শফিকুল তাকে বিয়ে করেছিল। তাদের ঘরে একটি ছেলে সন্তানও হয়। 2014 সালের 2রা জানুয়ারি স্বামীর সাথে ঝগড়ার পর বাসায় অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালে নেওয়া হয়। 8 জানুয়ারি মস্তিষ্কের রক্তক্ষরণে অন্তরার মৃত্যু হয়। অন্তরার মা এবং তার পরিবারের সদস্যরা অভিযোগ করেন যে স্বামী শফিকুলই তাকে হত্যা করেছে। 2015 সালের 19 এপ্রিল পিটিশন মামলা দায়ের করেন অন্তরার মা। মামলার বিবরণ থেকে জানা যায়, শফিকুল অন্তরার দ্বিতীয় বিয়ে জেনে করলেও তিনি অন্তরার কাছে তার স্ত্রী এবং সেই ঘরের 5 সন্তানের কথা গোপন রাখে। পরে অন্তরা বিষয়টি জানতে পারলে তাদের মধ্যে কলহের সৃষ্টি হয়। প্রতিবাদ করায় অন্তরাকে নিয়মিত নির্যাতন করতেন শফিকুল। এমনকি অন্তরা অসুস্থ হওয়ার পর শফিকুল তাকে ডাক্তারের কাছে নিয়ে যায় না, বরং পালিয়ে যায়। অন্তরার ভাই গিয়ে তাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। অন্তরা মারা যাওয়ার পর অন্তরার স্বামী তার লাশ এফডিসিতেও নিতে দেয়নি, বরং তাড়াহুড়া করে লাশ দাফন দিয়ে দেয়। অন্তরার মৃত্যুর 3 বছর পর আদালতের নির্দেশে আজিমপুর কবরস্থান থেকে অন্তরার 67টি হাড় উত্তোলন করে মর্গে পাঠায়। কিন্তু এত দেরিতে মৃতদেহ ওঠানোতে সকল আলামতই ততদিনে নষ্ট হয়ে গিয়েছে। ফলে অন্তরার মৃত্যু আজও রহস্যময় হয়ে আছে।